ইসরায়েলকে প্রতিরোধে বছরের পর বছর প্রশিক্ষণ নিয়ে তৈরি হয়েছে ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। গাজায় তেলআবিবের হামলার জেরে বেশ জোরেশোরেই সক্রিয় হয়ে ওঠে সংগঠনগুলো। গত এক বছরে বেশ কয়েকটি ফ্রন্টে বাধে লড়াই। তবে নেতানিয়াহু প্রশাসনের হামলায় এবছর একে একে মারা যান হামাসের রাজনৈতিক ও প্রশাসনিক প্রধান সহ বহু কমান্ডার। সিরিয়ায় প্রাণ যায় ইরানের রেভলিউশনারি গার্ড নেতার। ১২ জনের বেশি সিনিয়র কমান্ডারের মৃত্যুর পর সর্বশেষ হামলার টার্গেট হলেন হিজবুল্লাহর শীর্ষ নেতাও। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে ঠেকানোর মতো আর রইল কে? তেহরান এবং তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো অবশ্য হার মানতে নারাজ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনের দাবি, শীঘ্রই নিহত নেতা হাসান নাসরুল্লাহর শূন্যস্থান পূরণ করে লড়াই চালিয়ে যাবে হিজবুল্লাহ। গাজায় এক বছরের আগ্রাসন চালিয়েও কিছু শেখেনি সন্ত্রাসী ইহুদি রাষ্ট্র। বুঝতে ব্যর্থ হয়েছে যে নিরীহ মানুষকে গণহত্যার মধ্যে দিয়ে প্রতিরোধ সংগঠনকে ধ্বংস করা যাবে না। ইহুদি সন্ত্রাসীদের জানা উচিত, লেবাননের হিজবুল্লাহর শক্ত কাঠামোর বড় কোনো ক্ষতির সামর্থ্য নেই তাদের। সবগুলো প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর সাথে আছে আর সমর্থন দিয়ে যাবে। হাসান নাসরুল্লাহর মৃত্যু দমাতে পারবে না মধ্যপ্রাচ্যের সশস্ত্র যোদ্ধাদের, এমন হুঁশিয়ারি দিয়েছেন হুতি বিদ্রোহী গোষ্ঠী। সর্বস্ব নিয়ে হিজবুল্লাহর পাশে দাঁড়ানোর প্রত্যয় জানিয়েছে তারা। হাসান নাসরুল্লাহর প্রাণহানি লেবানন, ইরাক, ইয়েমেনের প্রতিরোধ লড়াইয়ে প্রভাব ফেলবে না। তার শহীদি মৃত্যু যোদ্ধাদের আরও শক্তিশালী করবে। আমাদের অস্ত্র, মিসাইল সহ সব সামরিক সক্ষমতা নিয়ে হিজবুল্লাহর পাশে থাকবে যোদ্ধারা। ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার করেছে হিজবুল্লাহ। জানিয়েছে, শীর্ষ নেতার মৃত্যু হলেও হাজার হাজার যোদ্ধা আছে যারা প্রতিশোধ নিতে উন্মুখ, আছে সমৃদ্ধ অস্ত্রভাণ্ডারও। যদিও বেপরোয়া ইসরায়েলকে থামাতে এসব গোষ্ঠী কতটুকু কার্যকর ভূমিকা রাখতে পারবে তা নিয়ে সন্দেহ আছে অনেক বিশ্লেষকের।